হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা প্রতিদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো আপনারা জানেন আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল ড্রেসগুলো কী কী। আপনারা জানেন যে আমাদের আসলে বিগত ভিডিওতে অনেকগুলো অফার চলতেছে। তো এই শর্ট টপসের আইটেমগুলো আপনি আমাদের কাছে মাত্র দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা অলরেডি অনেকগুলো ভিডিও দিয়েছি, আমাদের প্রাইস রেঞ্জও আলাদা থাকে, বিভিন্ন কোয়ালিটির ভিডিও হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমরা স্কার্টের ভিডিও দিয়ে থাকি। আপনারা হয়তো বা অনেকে খেয়াল করেন না যে আমাদের কাছে কি কি আইটেম থাকে। তো এই স্কার্টের ভিডিও কিন্তু আমরা দিয়ে আসতেছি, যেগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের কাছে কিন্তু আপনি স্কার্ট পাবেন, শর্ট টপসের আইটেমটা পাবেন যেটা মাত্র দুশো টাকার মধ্যে, যদিও এগুলো রেগুলার প্রাইস অনেক বেশি থাকে। দেন এরপরে আসে আমরা এখানে দেখতে পারেন, এগুলো কিন্তু আমাদের যে মিডি ড্রেসের আইটেমটা, আসলে লং ড্রেস, মিডি ড্রেস, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে অনেক পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে থাকে, যেগুলো আমরা একটা অফারে দিয়ে আসি, যেগুলো মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ইভেন আমরা কিন্তু দুইশো টাকা দামেরও শর্ট টপসের ভিডিও দিয়ে আসতেছি। এছাড়াও আজকে আমরা যে একটা ধামাকা অফার দিব সেটা হলো, আমরা বলে থাকি যে আমাদের ভিডিওতে প্রায় একশো টাকা থেকে শুরু করে মাত্র একশো থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশোর মধ্যে শর্ট টপস পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের ভিডিও ভিডিওতে যেটা দেখাবো আমরা, এই টপসগুলো আপনি আমাদের কাছ থেকে মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি। বাট এখানে একটা কন্ডিশন আছে, যেটা হলো আপনাকে অবশ্যই দুই থেকে তিন পিস করে অর্ডার করতে হবে, যেহেতু একটা ডেলিভারি চার্জের মাধ্যমে নেবেন। শুধু একটা অর্ডার মাত্র একশো টাকার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, এটা আসলে হয় না। এই জন্য আমরা আপনাকে বলবো যে অবশ্যই অবশ্যই আপনি দুই থেকে তিন পিস করে অর্ডার করে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে, মানে এখান থেকে চয়েস করে দেন আপনি অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। তো আমরা একবারে পর্যায়ক্রমে আপনাকে দেখাই এই টপসগুলো। তো এই রিজনেবল প্রাইসের যে শর্ট টপসগুলো আমি আপনাদেরকে দেখাবো আজকে, আমরা একটু ব্যতিক্রমভাবে দেখাবো, যেগুলো হলো আপনার এগুলো মাত্র একশো টাকার মধ্যে। আমাদের কাছে আমি বলে দিই আপনাকে, প্রতিটা ভিডিওতে ভিডিওর পাশাপাশি রেঞ্জটা কিন্তু আপডেট হবে। আর আপনারা যখন আমাদের শোরুমে আসবেন একশো থেকে শুরু করে তিনশো পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে টপস পেয়ে যাবেন। তো এগুলো মাত্র একশো টাকার মধ্যে আমি আপনাকে দেখাই, যেটাই দেখা আসবে আপনি প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেন এটা দেখতে পারেন, দেখুন আমরা একটা পর একটা চাপাচ্ছি। এই যে শার্টগুলো দেখুন মাত্র একশো, আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র একশো টাকা, একবারে ধামাকা অফার, খুবই চমৎকার এই শার্টগুলো আপনি একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন আমাদের এক পিস করে আপনারা কিন্তু জানেন আমাদের শোরুমে যাই দেখবেন এক পিস করে। আর এগুলো বডি মেজারমেন্টটা কিন্তু জেনে নেবেন, আগেও যেভাবে ঠিক আমাদের থেকে জেনেছেন ঠিক তেমন ভাবেই স্ক্রিনশট দিবেন, দেন আমরা আপনাদেরকে বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দেবো। আর আমাদের যে অ্যাভারেজ সাইজটা আছে, আর এগুলো কোয়ালিটিও তো ভালো জানেন, অ্যাভারেজ সাইজটা বলতে গেলে চৌত্রিশ থেকে আপনি ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। তো এগুলোর লেন্থটা হয়ে থাকে সাধারণত চব্বিশ থেকে ছাব্বিশ হয়ে থাকে। এটা যারা স্লিভলেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। তো আপনাদেরকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নেবেন, দেন আপনি আমাদের কাছ থেকে অর্ডারটা দেওয়ার পূর্বে, I mean order confirm করার পূর্বে অবশ্যই আপনি বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন। এই যে দেখুন কত চমৎকার শার্ট, এগুলো মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই ধামাকা অফার আমরা দিচ্ছি, সামনে হয়তো বা দিতেও পারি নাও দিতে পারি, বাট আপনাদেরকে জানানোর জন্য যারা হোলসেলার আছে তারা অনেকেই জানে না যে আমাদের কাছে যে একশো টাকা থেকে শুরু করে তিনশোর মধ্যে আমাদের শর্ট টপসের আইটেমটা আছে। আমাদের যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন কিংবা শোরুমের জন্য যে কোনো আইটেম নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে চাচ্ছেন, আসলে রিজনেবল শেষ নেই, আমাদের কাছে একশো টাকা থেকে শুরু আছে। আপনি যখনই শপে আসবেন আমাদের কাছ থেকে একশো টাকার ড্রেসও পারচেস করে নিতে পারবেন। দেখুন, আর এগুলো মাথায় রাখবেন, এগুলো কোনো লোকাল বাজারের কোনো আইটেম না, এগুলো প্রতিটা পিসি ইম্পোর্টেড, যেগুলো থ্রিফ্ট আইটেম। দেখুন কত চমৎকার হতে পারে, মাত্র একশো টাকা, আপনি যেটাই নিচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন এই শার্টটা প্রিন্টেড শার্ট, অনেক বেশি সুন্দর, মাত্র একশো, যেটাই নিচ্ছেন একেবারে ধামাকা অফার, একবারে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমরা আজকেও ভিডিও দিব, যেটা হলো আমাদের প্যান্টের ভিডিও। প্যান্টের ভিডিও অলরেডি আপনারা দেখেছেন, মাত্র একশো পঞ্চাশ টাকার মধ্যে, স্কার্ট দুশো পঞ্চাশ টাকার মধ্যে, মিডি ড্রেস, লং ড্রেস তিনশো টাকার মধ্যেও আছে। তো আপনাদেরকে বলবো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট আপডেট আমরা দিয়ে থাকি, যেটা আসলে এর জন্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি হোলসেলার হন তাহলে বলবো অবশ্যই আমাদের শপে আসুন, আপনার পছন্দ কিন্তু ড্রেসগুলো নিয়ে যান আমাদের কাছ থেকে দেখে আপনার চাইলে হোলসেল বিজনেস করতে পারবেন। আসলে ভিডিওতে অনেক কিছু বোঝানো যায় না, তাই আপনাকে বলবো আমাদের শপে আসুন। আমাদের অ্যাড্রেস অনুযায়ী আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। আর আমাদের সব দুইটাই একবার পাশাপাশি, অবশ্যই শপে আসবেন। আর একটা কথা বলার ছিল, যেটা হলো আমাদের কমেন্টে জানাবেন, ভিডিও কমেন্টে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো আমরা ইনশাআল্লাহ। দেখি এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। আর যারা কোটি প্যাটার্নে চাচ্ছিলেন দেখুন কত চমৎকার কোটি প্যাটার্নের মধ্যে এই শার্ট টপসগুলো আপনি নিয়ে নিতে পারেন মাত্র একশো, শুধু একশো, মানে মুখেও আসেন আমাদের, কারণ আমরা অলরেডি সবসময় রিজনেবল প্রাইস দেওয়া সত্ত্বেও দুশো পঞ্চাশ তিনশোর মধ্যে ভিডিও দিয়ে থাকি, দুইশো চলছে কিছুদিন আগে। এখন আবার আমরা একবারে একশো টাকার একটা কোয়ান্টিটি নিয়ে আসি, যে এখান থেকে যেটাই পছন্দ হয় দুই চার পাঁচ দশ পিস করে নিয়ে নেন মাত্র একশো টাকার মধ্যে। দেখুন কত চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল এটা, দেখুন খুবই চমৎকার, মাত্র একশো। আপনারা এখন পর্যায়ক্রমে আমাদের কাছে ভিডিও পাবেন, অনেক ধরনের ভিডিও পাবেন। আর আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হবে, তিন তিন থেকে চারটা পাঁচটা করে ভিডিও আপলোড হবে। অবশ্যই আমাদের সাথে সাথে থাকবেন, আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের জানাবেন। দেন এটা দেখুন কত ফ্যাশনেবল, দেখুন এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, ফ্যাব্রিকটা খুবই সফট, অনেক সুন্দর, মাত্র একশো, যেটাই নিচ্ছেন একশো। দেন এটা দেখুন একশো। লাস্ট ওয়ান যেটা দেখুন কত লং, এটা থার্টি থার্টি প্লাস লং আছে, দেখুন কত চমৎকার শার্টটি কোটি প্যাটার্নে, মাত্র একশো। স্ট্রাইপের মধ্যে ছিল, দেখুন মাত্র একশো। দেখুন এটাও সেম প্রাইস, জর্জেট ম্যাটের মধ্যে মাত্র একশো। তো এখান থেকে আপনাদের যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমার অর্ডার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এর আগে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। আমি আবারও বলছি, আমাদের ড্রেসগুলো নেওয়ার পূর্বে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে, দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমাদের পাশেই থাকবেন। আমরা নেক্সট কোনো ভিডিও নিয়ে বলতে আবারও আজকেও একটা ভিডিও আপলোড হবে, যেটা হলো প্যান্টের ভিডিও। অবশ্যই প্যান্টের ভিডিওটা দেখবেন, একসাথে অর্ডার করে দিবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।